নমস্কার সকলকে Coin Point চ্যানেলে। আজকে যে 5 টাকার পুরনো কয়েন নিয়ে আসলাম আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন কতগুলো কয়েন এখানে রেখেছি। এই কয়েনগুলো সম্পর্কে, এই পুরনো 5 টাকার কয়েন সম্পর্কে আজকে বিস্তারিত সবটা আপনাদের জানাবো। এই কয়েনগুলো দেখতেই পাচ্ছেন কিন্তু পুরনো কয়েন। এই কয়েনগুলো কিন্তু একদমই বাজার থেকে বিলুপ্ত প্রায় বলতে গেলে চলে। কিন্তু আমরা যে বাজারে এখন যে 5 টাকার কয়েনগুলো দেখতে পাই সেগুলো কিন্তু খুব পুরনো, মানে খুব ব্যবহার করা হয়েছে, যেগুলোর দাম একদমই আমরা পাবো না, সেরকম কয়েন কিন্তু আমরা বাজারে দেখতে পাই। তো আজকে জানতে পারবেন যে এই কয়েনগুলোর কোনটার দাম কতটা। অনেকে অনেক রকমের বলে যে এটার দাম এত কয়েন, এত 20,000, 10,000 করে এত মূল্যে বিক্রি হয়, কিন্তু না, আসলে আজকে আপনারা সত্যটা জানতে পারবেন যে কোন কয়েনের কীরকম মূল্য, কীরকম মানে এর যে কোয়ালিটি কীরকম থাকলে কীরকম দাম পাবেন, সেটাই আজকে বিস্তারিত জানাবো। ভালো কন্ডিশনের কয়েনগুলো কিন্তু এখন ভালো দামে, এখনকার দিনে ভালো দামে কিন্তু বিক্রি করা হয়। তো আমি এখানে রেখেছি, দেখতেই পাচ্ছেন 1999 থেকে 2004 সাল পর্যন্ত, 1999 থেকে 2004 সাল পর্যন্ত যে আমি কয়েনগুলো রেখেছি সেই সম্বন্ধে কোনটার কতটা মূল্য আছে সেটাই বিস্তারিত আপনাদের সামনে আমি আজকে আলোচনা করব। তো বেশি কথা না বলে শুরু করা যাক। এই যে প্রথমে যে কয়েনটা দেখছেন 1998 সালে এই কয়েনটা চারটে মিন্টে তৈরি করা হয়, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্টে তৈরি করা হয়। তো এই কয়েনটার মানে কন্ডিশন ভালো থাকলে কিন্তু বেশি নয়, 30-40 টাকা মূল্যে আপনি কিন্তু পেতে পারেন। তো এই কয়েনটার দেখতে, কয়েনটা কিন্তু সার্কেল, এই কয়েনটা ওয়েট আছে 9 গ্রাম এবং সাইজ আছে 23 cm। এবার পরের যে কয়েনটা দেখতে পাচ্ছেন 1999 সাল, একই রকমেরই দেখতে কয়েনগুলো, কিন্তু পুরোটাই একই রকমের, কোনো তফাৎ নেই। কিন্তু ইউএনসি কারেন্সিতে এটার মূল্য কীরকম হবে, এটা হচ্ছে তৈরি করা হয় তখনের আমলে যে দুটো মিন্টে, বোম্বে এবং ক্যালকাটা মিন্ট, এই দুটো মিন্টে তৈরি করা হয়। তো ইউএনসি কারেন্সিতে এই কয়েনটার মূল্য এখনকার দিনে আপনি পেতে পারেন 50 থেকে 60 টাকা।
তো পরের কয়েনটাতে চলে যাই, 2000 সাল। 2000 সালের কয়েনটা হচ্ছে, আবার আপনার যদি এই মানে ব্যবহৃত, কম ব্যবহৃত হয়, তখন কিন্তু সেই কয়েনটার মূল্যটা অনেক বেড়ে যায়। এখনকে এই কয়েন খুবই কম পাওয়া যায়, যারা কালেকশান করে তারা কিন্তু সমস্ত পুরনো কয়েন তাদের কাছে রেখেছে, তো বাজারে খুবই কম পাওয়া যায়। তো এই কয়েনটা তৈরি করা হয় 4টে মিন্টে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো এইটার দাম পাবেন প্রায় 70 থেকে 80 টাকা। তো পরের কয়েনটা চলে যাওয়া যাক, এটা হচ্ছে 2001 সালে। এই সালে 3টে মিন্টে তৈরি করা হয়, বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। এইটার কিন্তু মূল্যটা একটু কম, এটার মূল্যটাই 40 থেকে 50 টাকা এরকম মূল্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো তারপরের কয়েনটায় 2002 সাল, 2002 সালের এই কয়েনটা কিন্তু 5টা মিন্টে তৈরি করা হয়। সেই সময় এই 5টা মিন্টে এই কয়েনটা তৈরি করা হয় হচ্ছে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা এবং মস্কো মিন্টে। এইটার মূল্য প্রায় 30 থেকে 40 টাকা আপনারা পেয়ে যাবেন। তো তারপরের কয়েনটায় আমরা চলে যাই, দেখতে পাচ্ছেন 2003 সালে এই কয়েনটাও কিন্তু 5টা মিনিটে তৈরি করা হয়, মস্কো, ক্যালকাটা, বোম্বে এবং হায়দ্রাবাদ। তো এই কয়েনটার মূল্য প্রায় 80 থেকে 90 টাকা আপনারা পেয়ে যাবেন ইউএনসি কারেন্সিতে, মানে কন্ডিশন খুব ভালো থাকলে, খুব কম ব্যবহৃত হলে, কম ইউজ হলে তখন কিন্তু আপনারা এটার দাম পেয়ে যাবেন। আর তারপরে শেষের কয়েন যেটা সবচেয়ে মূল্য এই কয়েনগুলোর থেকে বেশি মূল্যে আর কি পাওয়া যেতে পারে ইউএনসি কারেন্সিতে, এই কয়েনটার মূল্য কিন্তু 2500 থেকে 3000 টাকার মধ্যে পেতে পারেন। তো এই কয়েনটা তৈরি হয়েছিল মস্কো আর ক্যালকাটা এই দুটো মিন্টে। আর এর থেকে যদি ইউএনসি কারেন্সিতে না থাকে, মানে একটু কোয়ালিটিটা খারাপ হয়, তাহলেও আপনারা প্রায় 500 থেকে 700 টাকা পেতে পারেন এই কয়েনটার। তো আপনারা জানতে পারলেন কোনটার কীরকম মূল্য, সব বিস্তারিত আপনাদের জানিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।